মদের রমরমা ব্যবসা হাওয়াই থাঙে। মিজোরামে মদ পাচারের পথে স্কুল ছাত্রীকে হেনস্থা যুবকদের। ধলাই থানা এলাকার লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের অধীন খুলিছড়া হয়ে মিজোরামে মদ পাচারের পথে হয়রানির শিকার হয় এক স্কুল ছাত্রী। জানা যায়, বুধবার সন্ধ্যায় MZ 01 Q 5793 নম্বরের বোলেরো পিকআপ বোঝাই MZ 01 U 3667 নম্বরের প্রাইভেট গাড়ি যাওয়ার পথেই এক স্কুল ছাত্রীকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করলে মেয়েটি চিৎকার শুরু করেও সেখানে থেকে দৌড়ে পালায়। সাথে সাথেই স্থানীয়রা জড়িত হয়ে গাড়িগুলো আটক করার চেষ্টা করলে গাড়ি রাস্তায় ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয় দুষ্কৃতিকারীরা। খবর পাওয়া যায় লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে। ছুটে আসেন লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টের এএসআই নবেন্দু রায় সহ পুলিশ বাহিনী। গাড়ি তল্লাশি চালিয়ে গাড়ি থেকে একটি স্মার্টফোন ছাড়া কোনো নথিপত্র, গাড়ি দুটির চাবি পাওয়া যায়নি। তবে রহস্যজনকভাবেই কিছুক্ষণের মধ্যেই চাবি বেরিয়ে আসে। স্থানীয়রা জানান, মা কালী ওয়াইশপ থেকে মিজোরাম পাচারের পথে স্কুল ছাত্রীকে হেনস্থা করে যুবকেরা। অবৈধভাবেই মদের রমরমা ব্যবসা ও পাচার চালিয়ে যাচ্ছে চোরা কারবারিরা। অবশেষে ঘটনার প্রায় 200 মিটার দূরে দাঁড়িয়ে থাকা একটা গাড়ি করে লুকিয়ে থাকা মদ পাচারকারীদের নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায় এক চালক। পুলিশের সম্মুখ দিয়ে পাচারকারীদের নিয়ে পালিয়ে যাওয়াতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। পুলিশের সহযোগিতায় পাচারকারী চক্র পালাতে সক্ষম হয়েছে বলেও অভিযোগ করেন স্থানীয়রা। অবশেষে মদ বোঝাই গাড়ি নিয়ে চলে যায় লায়লাপুর পুলিশ।
রাস্তার কিনারে বুয়া। তখন মেয়েটা আর আইতে আইতে মানে এই জায়গা তার মেয়েটার তারা গাড়ি পাস দিয়ে যাইছে। ও তোলাকে পাস দিছে হরন মারিয়া, একটা করে হরন মারছে। তখন কইছে কিতা রস আছে। হ্যাঁ, তখন আমি পিছন দিকে আইছি। হ্যাঁ, আমি একলাও। আবার পরে দেখছি তারা গাড়ি কেন বন্ধ করছে। হ্যাঁ, বন্ধ করতে মেয়েটার গাড়ি আমি দেখছি এখান থেকে মেয়েটা দৌড় দিছে। তা আমি ভয় করি আর আইছি না। খালি দুইটা গাড়ি তারার, কিন্তু মেয়েটা ওখান থেকেই দৌড় দিছে। অতটুকু আমার অপরাধ থেকে।
মানে হঠাৎ থেকে আর?
এমনি দেখছি তারা মিয়াদ মানে চাইছিল কিছু ধরতে নাকি।
অন্ধকার হয়ে গেছে তো, মানে।
হয়, অন্ধকার হয়ে গেছে।
কিতা বুঝছেন আপনি যে মানুষটা পিছনে ফলো করেনি, তাই দৌড়ে ভাগছে কিতার লাগিয়া?
ও তো তারা মিয়া থোড়া ফলো করছে।
মানে মেয়েটা ডরাইছে?
পিছনে দৌড়াইছে নি তারা?
ও না, দৌড়িছে কিতা? একজন গেছে থোড়া।
থোড়া, না,
আর এরপরে আমি আগুয়াইছি। আগুয়ানোর তারা ঢুকি গেছে।
আপনি গাড়ির দিকে কেউ নামিতে দেখছেন নি?
হয়, তিনজন নামছে।
তিনজন নামছে, হ্যাঁ।
পরে ভাগছে তারা, না নি?
তারা পরে গাড়ি ঢুকি গেছে।
তা পরে না মানুষে এই গাড়িত পাইলা না, তারা কই গেল?
আর তো এরপরে পাইছি তারা, আমি তো গেছি না বড়, তারা পাইছি রাস্তা দিকে দৌড়ার।
কিতার লাগি দৌড়ার, বুঝছেন?
অন্য অন্য লাগিয়েছে গন্ডগোল।
ঠিক আছে।
বাদে।
আমরা ইজ্জত দেই স্যার। আজ পর্যন্ত তারা দিকে আমরা দেখিও না। এক তো মদ নেই, আর এক তো আমরা ভালো মেয়েটা হ্যালো, এটা ন্যায্য বিচার স্যার, আমরা চাই।
মাত হয়েছে কি তা কার্টুন উঠা কার্টুন উঠা এদিকে গিয়া ওই যে যেন ক্লোজিং আছে হন দেখ।
ইয়ে মাধুৰ্যক মাতি দিয়া নাই ইয়াত। মাধুৰ্যক আহিছে ইহঁতে, ইয়াত পাইছে নেকি আহি পেলাই? এইখন গাড়ী কাৰ আছে? এইখন গাড়ী চাওঁ। এই গাড়ী মাৰিলে।
আগে দিকে এবার আমি আইয়ে আইয়ে হয়তো।
সব শেষ।